নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজার সাজ আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দু হাত তুলি নাচে পিতা ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননী বার বার কহে মা ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে না মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল না মা রায় বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছিছি, কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে যিনি সনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাস আমারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দ্বারে কিথা মেলা লোক জড়ো রাইবাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ও মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকী স্নেহ ভরে কহিন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া গিরে মধু হয়েছে কি তরে যে শুক্ন দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা চেয়ে দেখো মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনি কহে নাসি লাজে অষ্টু জলে ভাসি কপালে করিয়া করা খাত হই দুঃখী হই দিন কাহারও রাখিনা না রিং কারো কাছে পাতি নাকি হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লোয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমো খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো